নমস্কার বন্ধুগণ, আজকে বেশ সুন্দর পরিবেশ নিয়ে বসে আছেন, মন বেশ উড়ু উড়ু, ফুরফুরে বাতাস, মাঝে মধ্যে একটু অন্ধকার আকাশ, কারণ এখন যে বৈশাখ জ্যৈষ্ঠের মাঝের মধ্যে ঘনিয়ে আসা ছোট্ট ছোট্ট ঝড়। আমরা এই ছোট ঝড়কে এখন ভীষণভাবে ভয় পাই, তাই না? আর এই ভয় পাওয়াটাই যদি আমাদের ভাবিয়ে তুলতে পারত, তাহলে হয়তো আমাদের এই আতঙ্ক থেকে দূরে থাকতে পারতাম আজকের মডার্ন যুগের মানুষরা। শুরুতে শুধু একটা গানই আপনাদের মনে করিয়ে দিতে ইচ্ছা করছে, যেটা বিষ, শুধু বিষ দাও, অমৃত চাই না। বিখ্যাত গায়ক শ্রী নচিকেতা চক্রবর্তীর গান, যেটা আলোড়ন তুলেছিল, ঝড় তুলেছিল যুবক যুবতীর মনে একটা সময়। আজকে সেই গানটার মানে যদি আমরা বুঝতে পারতাম, তাহলে হয়তো আমাদের এই দৈন্যদশা, কারণ আধুনিক প্রমাণ করতে গিয়ে এই দশা। বিষ, শুধু বিষ দাও, অমৃত চাই না। এখন ভালো কথা কেউ এসে বললেও আমাদের কানে ঢোকে না, নিতেই চাই না। আপনি খুব ভালো করে ভেবে দেখুন, আপনাকে যদি বলা হয় বাবা রাতের বেলা শোবার আগে মোবাইলটা অফ করে তারপরে শুতে যাও, তুমি মাঝরাতেই বাড়ি ছেড়ে পালিয়ে যাবে। বাবা মার খেয়ে দেয়ে কাজ নাই, সারা বিষ, পয়জন। আমরা ভগবান শিবের থেকেও ঊর্ধ্বে চলে গেছি। সে তো সমস্ত পৃথিবীর মানুষকে বাঁচাবার জন্য নিজে বিষ পান করেছিল অমৃতের পরিবর্তে, তাই না? সমুদ্র মন্থনে অমৃত উঠেছিল, সেটা ভগবান শিব পান করেনি।
এই পৃথিবীর ধরনের সমস্ত মানুষকে বাঁচিয়ে রাখার জন্য সে নিজে সমস্ত বিষ পান করে নিয়েছিল। তার থেকেও আমরা ঊর্ধ্বে চলে গেছি, আমরাই এখন নিজেরা বিষ পুরুষ, বিষ কন্যা, বিষাক্ত এ শরীর। ঠিক তাই সবুজ দেখে মনে পড়ছে চেনা লাইনটা না? হ্যাঁ, কফি হাউসের সেই আড্ডাটা আজ আর নেই, কোথায় হারিয়ে গেল সোনালি বিকেলগুলো সেই। এই সোনালি রোদ ঝলমলে বিকেল কোথায় দেখেন? কোনো এসি অফিসের মধ্যে অথবা ঘরে ঘুমোচ্ছেন দরজা জানলা বন্ধ করে দিয়ে। আমরা ছোটবেলায় ঘুমোতাম দরজা জানলা খুলে, এখন উল্টো হয়ে গেছে, এখন দরজা জানলা পুরো বন্ধ, air ক্যাপ্ট, শুধু এসি চলবে। আমাদের লাংস ভালো থাকতে পারে? আপনি ঠান্ডায় আছেন, আপনার বাড়ির বাইরেটা যে কি পরিমাণ টেম্পারেচার বাড়ছে, গরম হাওয়াটা বেরোচ্ছে, এসির এক্সিটের সামনে গিয়ে কোনোদিন দাঁড়িয়ে দেখেছেন? রাস্তায় হাজার হাজার গাড়ি, প্রতিটা গাড়ির এসি চলছে, তাহলে গাড়ির ভিতরগুলো ঠান্ডা, বাইরেগুলো কি ধরনের বোনেটের সামনে থেকে হট air বেরোতে থাকে, গরম হাওয়া, সেটা কি কোনোদিন পরখ করে দেখেছেন? তাহলে বাইরের ওয়েদারের কি অবস্থা হবে? কেন গায়ের জ্বালা ধরবে না গরমে? কেন টেম্পারেচার বেড়ে যাচ্ছে? আমরা বাড়াচ্ছি। শুধুই আমরা বারবার সূর্যি মামাকে দোষ দিয়ে থাকি, টেম্পারেচার বড্ড বেড়ে যাচ্ছে, সূর্য পৃথিবীর কাছে এসে যাচ্ছে। কতজনে কত রকম পোস্ট করে ফেসবুকে। মশাই, আপনার ঘরের এসিটাকে একটু বন্ধ রাখুন না, দেখবেন আপনার বাড়ির চারপাশটা এমনিই ঠান্ডা আছে। একটা বাড়ি চারটে লোক, চারটে এসি চলছে। হুম, this is true and fact. তাহলে আমরা পর্বে প্রবেশ করি এবার। টেম্পারেচারের ফলে এমনিভাবে ধরাধামে খরার দেখা দিয়েছে। এত রৌদ্রতাপ, তার দাবদাহে আমাদের ধরণী আর জল ধরে রাখতে পারছে না, শুকিয়ে যাচ্ছে, ক্র্যাক হয়ে যাচ্ছে, অনেক কিছু। তিনটে শালিক ঝগড়া করে, এই গল্পটাই তো আমরা এখন ওই শুধু গল্প হয়ে রয়ে গেছে। তাও এখনকার ছেলে মেয়েরা আবার বোধহয় এই গল্প পড়ে না, নতুন সব গল্প এসেছে। কিন্তু আমাদের আফসোস হয়, আমরা তো হারিয়ে ফেলেছি সেই গল্পকেও, সেও লেখককে, সেই কবিতা আর সেই তিনটি শালিকের ঝগড়া। এমনি করতে করতে আমাদের শৈশবটাও হারিয়ে ফেললাম একদিন। এখন শুধু ওই গানটা গাইতে বড় ইচ্ছে করে, হরিদিন তো গেল, সন্ধে হলো, পার করো আমারে। অনেক তো হলো, আর কেন? চিনতে পেরেছেন? এখনকার প্রজন্ম চেনে না, তাদেরকে ওই ডাইনোসরের মতো ডেফিনেশন দিতে হয়, হুইজ ভালচার, তাই না? শকুন এখন তো লুপ্ত। তাই তো আবর্জনা পরিষ্কার করার জন্য মানুষের দরকার হয়, আগে দরকার হতো না, এনারাই পরিষ্কার করে দিতেন শকুন। আমাদের ছোটবেলায় মাঝের মধ্যে হনুমান বানরের দল আম খেতে আসতো, জাম কাঁঠাল সবজি খেতে আসতো। এই বাড়ির টালির চাল থেকে ওই বাড়ির টালির চাল, আমরাও কিছুক্ষণের জন্য হনুমানের দলের সাথে মিশে যেতাম, হৈ হৈ করে তাদেরকে তাড়া দিতাম, লাঠি নিয়ে, ছোট্ট ঢিল নিয়ে। সে একটা মজার সময়। আবার আসতো তারা। কত ঠাকুমার ছাদের সিঁড়ি থেকে আচারের শিশি নিয়ে চলে গেছে, তাই না? সেগুলো আমাদের কাছে গল্প। ছাদে গিয়ে ঠাকুমা দেখছে হনুমান বাবাজি আচারের বয়ান খুলে গুড় আমের আচার নিজে একা বসে বসে খাচ্ছে। এই দৃশ্য আর দেখতে পাবেন না। সত্যজিৎ রায়ের সিনেমার মতো একদম হারিয়ে গেছে জীবন থেকে। আমরা মনে করতেই চাই না। এখন মনে হয় দূর, আর ওই সাদা কালো ভেবে কি হবে, এখন তো আলট্রামডার্নের দুনিয়া, চল একটু আইনক্সে যাই। তখনকার দিনে আইনক্স লাগতো না। এন্টারটেনের কত কিছু ছিল, প্রাকৃতিক এন্টারটেইন। প্রকৃতিকে হারিয়ে ফেলেছি মানে তো জীবনে সব হারিয়ে ফেললাম, তাই না? ফুলের সমারোহ। সকালবেলা উঠে এমন তাজা ফুল দেখলে বাগানের ভেতর মনের ভেতরটা মানে ফুলঝুরির মতো জ্বলে ওঠে ভেতরটা, যে আমার বাগানে এত ফুল, মানে নিজেরও ভালো লাগে। তখন মনে হয় যে মানব জন্মটা যেন সার্থক করতে পেরেছি। আহা কি বাহার! এখন ওই দশ দিনের জন্য, এক সপ্তাহের জন্য ভাড়া এনে টবে নিজেরা গাছ লাগানো তো বন্ধই হয়ে গেছে। যে জন্য ওই রাস্তার ধারে ধারে এখন নার্সারি গজিয়ে উঠেছে। হুম, ছোট্ট বাচ্চাদের মাঠে দৌড়ানো, হাত ধরে খেলা, লুকাছুপি, লুকিয়ে পড়লে তাকে খুঁজে বের করা, এই সমস্ত খেলাগুলোই হারিয়ে গেছে। খেলে এখনকার বাচ্চারাও খেলে, দারুণভাবে খেলে। কি খেলে? ভিডিও গেম, মোবাইলে। সে ভিডিও গেমে গাড়ি চালাচ্ছে, ভিডিও গেমে সাঁতার কাটছে, ভিডিও গেমে কত কি খেলছে। ফিজিক্যাল এডুকেশন বন্ধ হয়ে যেতে হবে, না হলে কোনো উপায় নেই। আমরা সবুজকে হারাতে চলেছি। এখনো সময় আছে, একটা গাছ কাটা হলে দশটা গাছ লাগিয়ে দিন, তাহলেও আমাদের নেক্সট প্রজন্ম যারা বড় হচ্ছে তারাও একটু ফ্রেশ অক্সিজেনটা পাবে। কিছুদিন আগে কোভিডের সময় অক্সিজেন পাওয়া যাচ্ছিল না, সিলিন্ডার অবধিও ভাড়ায় পাওয়া যাচ্ছিল না, ব্ল্যাক হচ্ছিল। তাহলে আমরা অক্সিজেন হারিয়ে ফেলেছি। ভাবুন আমরা কোথায় আছি।
When the air becomes dirty, it's not as easy to clean. When there is dirt and other substances in the air that shouldn't be there, it's called air pollution. Air pollution is made up of odors, particles, smoke, fumes, and other substances which can be harmful for all living creatures, including us. The substances causing the air to become dirty are called pollutants. The pollution in the air affects this blanket and can become harmful to life on Earth if it raises the Earth's temperature by trapping too much heat inside. Pollution can be caused naturally. Natural pollution may come from volcanoes, forest fires, windstorms, pollen in the air, and other sources in nature. Even the air we breathe out, carbon dioxide, is a form of pollution.
এখানে একটা গন্তব্যস্থল আপনার অফিসে যেতে হয়তো পনেরো মিনিট কি কুড়ি মিনিট কি আধা ঘন্টার ডিস্টেন্স, সেখানে লাগে আপনার আড়াই থেকে তিন ঘন্টা ফর ট্রাফিক জ্যাম। আপনি গাড়ির এসিটা অন করে দিয়ে হিন্দি গান শুনতে শুনতে টাইম পাস করছেন, এভরিডে অভ্যাস হয়ে গেছে। আর ট্রাফিক পুলিশদের গালাগাল করেন, তাদেরও তো কিছু করার নেই, এত গাড়ি সামলাবে কিভাবে? Overloaded cars on the road. একটা মানুষ যদি তিনটে করে চারটে করে গাড়ি কিনে রেখে দেয়, সেই বাড়িতে চারটে লোক, চারজনের চারটে গাড়ি, পসিবল এই লোড নিতে পারবে? হ্যাঁ, বুঝতে পারছি আপনার আত্মীয় স্বজন, আপনার আশেপাশের লোক আপনাকে দারুণ ভাবছে, ও ওয়াও what a কার ইত্যাদি ইত্যাদি।
আপনি বার খেয়ে ক্ষুদিরাম হয়ে সবার জন্য একটা করে কার কিনে ফেললেন। না, আমার মিসেসের অ্যানিভার্সারিতে আজ এবারে একটা কার গিফট করেছি, ছেলে এবারে মাধ্যমিক দিল তো একটা কার গিফট করেছি। ও সবার জন্যই কার, একটা কার নিয়ে হতো না। আগেকার দিনে গোটা গ্রামের মধ্যে খুব পয়সাওয়ালা লোকেদের একটা অ্যাম্বাসাডার থাকতো, তারা সেই অ্যাম্বাসাডারে বাড়ির সবার কাজ হয়ে যেত। এখন হয় না। এখন স্বামী পশ্চিম দিকে অফিসে গেলে তার মিসেস উত্তর দিকে আরেকটা অফিসে যায়, ছেলে দক্ষিণ দিকে কলেজে যায়, হয়ে গেল। তাহলে এমনি করে যদি রাস্তায় গাড়ি বাড়তে থাকে ট্রাফিক জ্যাম হবে না? Just think about in in your cool brains. ব্যাপারটা ভাবার আছে। যদি সরকার থেকে এমন কোনো আইন বের করতে পারতো যে হ্যাঁ একটা পরিবারের জন্য একটা কার, তাহলে হয়তো খানিকটা শোধরানো যেত। আমরা কিন্তু পারি, এত লাক্সারিস্ট হবার কিছু নেই তো। কি এমন আমরা হরিদাস পাল হয়ে গেছি যে এত লাক্সারি হতে হবে, সবার জন্য আলাদা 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 একটা পরিবারের কার, ভেহিকেলস, তাই না? তাহলে পাবলিক ট্রাভেলস বাসগুলো যাবে কিভাবে যদি রাস্তায় কার ভর্তি হয়ে যায়? তাই তো হয়েছে এখন দেখবেন পাবলিক বাস যত না থাকে তার থেকে দশ গুণ বেশি কার, তার পাশ দিয়ে বাইকগুলো দৌড়াচ্ছে বাঁদিক দিয়ে, হুম, সবার তাড়া। এমনিভাবেই আমরা দৌড়াতে দৌড়াতেই শেষ হয়ে যাব অকালে। তাই আয়ুগুলো কমে আসছে আমাদের। এই কলকারখানার ধোঁয়া, জলের উপর ময়লার স্তূপ, অপ্রয়োজনীয় মাইকের বক্সের আওয়াজে সাউন্ড পলিউশন, কোনো কারণ ছাড়াই এতগুলো মাইক লাগিয়ে একটা অনুষ্ঠান করা, আশেপাশের বাড়ির লোকেদের বিরক্ত করা, তাই না? বেশ ঠিক আছে, পুজো, অনুষ্ঠান, উৎসব, anythings whatever, any type of festivals, দুটো মাইক লাগালেও তো হতো। কেন? মঙ্গল গ্রহের লোকেদের কি জানাতে হবে আমরা এখানে ফেস্টিভ্যাল করছি এতগুলো মাইক লাগিয়ে? কোনো কারণ আছে? হ্যাঁ, আপনার বাড়ির অনুষ্ঠানের সময় আপনিও দশটা মাইক বাজালেন, তখন পাশের বাড়ির লোক বলে ইস কি ছোট লোক, ছেলের অন্নপ্রাশন হচ্ছে বলে একদম ঢাকঢোল পিটে গোটা রাজ্যকে জানাচ্ছে। আপনার বাড়ির অনুষ্ঠানের সময় আপনি বাজান, তাই না? তার মানে আমরা নিজেরা ঠিক নই, এই জায়গাটা একটু ঠিক করতে হবে। নিজের চিন্তা ভাবনার পরিবর্তন আনুন, সবাই ভালো থাকবো, এই ব্যাপারটা যখন মনের মধ্যে আসবে দেখবেন ঠিক পরিবেশ সুস্থ হচ্ছে। আমরা অসুস্থ পরিবেশের মধ্যে থাকছি, মানুষ করছি আমাদের নেক্সট জেনারেশনকে, রাইট? দুর্গাপুজো, অন্তত একশোখানা মাইক বাজাতে হবে না, ওইটা আবার এলাকার মধ্যে পাড়ার মধ্যে সব থেকে বড় ক্লাব, ওদের আবার একটু মাইক টাইক না বাজালে হবে? তো পঞ্চমী কেন, পঞ্চমীর আরও এক সপ্তাহ আগে থেকে শুরু করে দেওয়া হয়, দশমী হয়ে যাবার আরও সাত দিন পর অবধি বাজতে থাকে না, পাড়ার বড় ক্লাব আছে এটা। মাঝের মধ্যে মনে হয় হে মা দুর্গা, তুমি ওই অসুরের বুকে ত্রিশূলটা না মেরে তুমি আমার বুকে কেন মেরে দিলে না, তাহলে এই সাউন্ড pollution নিয়ে বেঁচে থাকতে হতো না। নিতে পারা যায় না। এবার বলবেন আপনি আবার ধর্মের বিরুদ্ধে বলছেন, না মোটেই না, আমি নয়েজিং এর বিরুদ্ধে। দুর্গা পুজো কালী পুজো ঠিক আছে, চলো ওই দুটো সময় একটু সহ্য করে নেব, উৎসবটা হোক বড় করে হোক। এখন দেখি বাড়িতে সত্যনারায়ণের সিন্নি পুজো, সেখানেও তিন দিন ধরে গেটের বাইরে বক্স বাজছে, পার্টি তো আবি শুরু হুই হ্যাঁ, পার্টি তো আবি শুরু হুই। আরে সত্যনারায়ণের সিন্নিতে কে পার্টি করতে এলো আপনার বাড়িতে, তাই না? ওখানে তো সত্যনারায়ণের মন্ত্র পড়া হবে, সিন্নি বিতরণ হবে, কাঁসর ঘন্টা বাজবে, কাঁসরের আওয়াজটা যত দূর অবধি বাড়িতে পৌঁছাবে তাদের কানে শুনে আসতে হয়। যত মানুষ এখানে সিন্নি খেতে আসবে তাহলেই মঙ্গল হয় সেই পরিবারে। এইটুকুই জানতাম ছোটবেলা থেকে, এটা আমি জানতাম না সত্যনারায়ণের সিন্নির পুজো করতে গিয়ে বাইরে বক্স বাজাতে হবে, পার্টি তো হবে শুরু হয়ে। মানে সে যে কি কি গান, বাবা সত্যনারায়ণ তুমি যদি সত্যি ওই বাড়িতে আসতে আপনার হার্ট ফেল হয়ে যেত। মুন্নি বদনাম হুই ডার্লিং তেরে লিয়ে, বাবা সত্যনারায়ণের সিন্নি হচ্ছে সেখানে মুন্নি বদনাম ডার্লিং তেরে লিয়ে। হে বাবা সত্যনারায়ণ, মাথায় থেকো, অপরাধ নিও না, এরম সত্যনারায়ণের সিন্নির দরকার নেই, তাই না? তাহলে আমরা কেন নিজেরা পাড়ার ফাংশন তো কোনো কথা হবে না, এটা এমএলএ কাকুর ফাংশন আছে, কোনো কথা চলবে না, পাড়ায় থাকার ইচ্ছা নেই। ঠিক এরকমই হুমকিগুলো শুনতে হয় যদি আপনি বলেন দাদা একটু সাউন্ড কম করুন, আমার ছেলের মাধ্যমিক পরীক্ষা আছে। বলে ও সব চলবে না, আপনার ছেলের মাধ্যমিক সারা বছর পড়েনি কেন? ঠিক এইরকমই কথা। আর যে বলছে এই কথাটা সেই স্কুলের চৌকাঠি পার হয়নি, তাই না? এরকম কিছু ভাই দাদা পাওয়া যায় না আমাদের, দেখতাম তো আমরা। তাহলে আপনার বাচ্চার পরীক্ষা থাক যাই থাক, আপনার বাচ্চা অসুস্থ, আপনার বুড়ো মা আশির উপরে বয়স, আওয়াজ নিতে পারে না, ওসব কোনো কথা হবে না। ওসব বুড়ি মা টাইম হয়ে গেছে, চলে যেতে দিন, ধরতি কা বোঝ খালি করুন, ফাংশনটা হবে। ঠিক এইরকমই ব্যাপারগুলো আমরা শুনি।
ফাংশন কি এরকমভাবেই করতে হয়? কেন কেন আমরা ফাংশন করে আসিনি? সেই জায়গাগুলোই তো নেই আর। ফাংশন কোথায়? ব্যস্ত বাজারের মধ্যে ছোট্ট একটা স্টেজ করে নিয়ে, যেখান দিয়ে যাতায়াত করা যাচ্ছে না, সাইকেল হেঁটে যাবার জায়গা নেই, তার মাঝখানে দাঁড়িয়ে একটা ফাংশন, আরও লোক জড়ো করে দিয়ে জ্যাম। একটু জ্যাম তো হওয়া প্রয়োজন না? এত বড় ক্লাব একটা, ঠিক আপনার দাদা ক্লাবটা বড় বলে আপনি বাড়িতে ফেরার মেন রাস্তাটার ওপরে দাঁড় করিয়ে দিলেন। আরে পুলিশের পারমিশন আছে, মানে থানা থেকে পারমিশন করা হয়ে গেছে, কিসের জন্য? ও রাস্তাটা জ্যাম হবে, একটু সামলে নেবেন, আমরা একটু সাল্টে নেবেন। এইসব ব্যাপারগুলো <laughs> শুনে শুনে অভ্যস্ত আমরা একদম এভরি ডে, রাইট? তাহলে এগুলো পলিউশনের মধ্যে পড়ছে। কিন্তু আপনার ছোট্ট বাচ্চা, একদম সদ্যজাত শিশু, এই আওয়াজ নিতে পারছে না। আতশবাজি, শব্দবাজিতে বারণ করা হয়েছে, তার কারণ আছে। শব্দবাজি পুলিশ থেকে বিরাট প্রোটেকশন দেখি এখন, প্রশাসন থেকে। শব্দবাজির আওয়াজ হলেই তাকে নাকি অ্যারেস্ট করে নিয়ে যেত, আমি দেখেছি, নিজের চোখেও দেখেছি নিজের এলাকায়। তাহলে জোরে যে মাইক বক্সগুলো বাজানো হয় তার জন্য কেন অ্যারেস্ট করা হয় না? তাহলে ওটাই কি আলাদা করে পুলিশ পারমিশন দেওয়া হয় বলে সিক্সটি ফাইভ ডেসিবেলের ওপরে না গেলেই হলো, তাই না? তাহলে শব্দবাজিটা ফাটাতে অসুবিধে কোথায়? যদি অত জোরে বক্স বাজা বাজানো হয়, ডিজে বাজানো হয়, বাড়িতে অন্নপ্রাশনে বাইরে অত জোরে মাইক বাজে, তাহলে শব্দবাজি কেন অসুবিধা, তাই না? তাহলে আমরা কিরম বোকা বোকা ধরনের সব আইন মেনে চলি না? ফুলিশ ইডিওটিক থিংস, মানে নিজেরাই বুঝি না কি আইন আমরা করলাম আর কেন মানছি কেন নয়, বুঝে উঠতে পারি না। ইনিও বাজির মতো একদম দেদার আনন্দে টায়ারগুলো জ্বালিয়ে যাচ্ছে, সে নিজে বুঝতে পারছে না, বলছে আমার বাড়ি থেকে তো অনেক দূরে জ্বালাচ্ছি, কিন্তু পাশে যে বাড়িগুলো আছে ওই যে দূরে বসতেই বাড়িগুলো, ওই বাচ্চাগুলোর অবস্থা কি হচ্ছে। কলকারখানা, তবে অবশ্য কলকারখানাগুলো সেরকম এরিয়াতেই করা হয়েছে, যারাই কলকারখানার আশেপাশে বাড়ি নতুন করে করছেন তাদের ক্ষেত্রে ভুল ডিসিশন, ভোগ করতে পারবেন না, ওই বাড়ি পাড়ার অন্য লোকেরা দখল করবে, কেন আপনারা থাকবেন না কেউ বেঁচে, কারণ এমন ধরনের কলকারখানার আশেপাশে বাড়ি করা উচিত নয়, এটা কিন্তু আমরা সবাই জানি, তবুও আমরা গিয়ে ওখানে বাড়ি করি। কিন্তু pollution আপনার পিছন ছাড়বে না।
আপনার বাড়ির ছোট্ট বাচ্চাটা সে কোথায় যাবে একটু পড়ার জন্য? ফ্রেশ অক্সিজেন, বিশুদ্ধ অক্সিজেন কোথায় পাবে আপনার বাচ্চাটা? সে যেখানেই যাবে কালো ধোঁয়া পিছু ছাড়বে না, তাড়া করে বেড়াবে। আমরা ওখানে কালো ধোঁয়া থেকে ভয় পাচ্ছিলাম, আর বাবা এসে ঘরের মধ্যেই একদম ধোঁয়ায় ধোঁয়াময় ধোঁয়াশা করে দিচ্ছে বাবা। বাবা কি বুঝছে তার ছোট্ট বাচ্চা শিশুটি লাংসের কন্ডিশন আমি দিনের পর দিন প্যাসিভ স্মোকার হিসেবে বাড়ি থেকে দূরে গিয়ে ফেলে দিয়ে আসেন, কিন্তু জমা তো হচ্ছে আমাদের পরিবেশের মধ্যেই, তো সে কোথাও না কোথাও থাকবে, যাবে কোথায়? এই পলিপ্যাক কবে থেকে বলা হচ্ছে বন্ধ করা হোক, বন্ধ করা হোক, আজও অবধি আমাদের প্রশাসন কি করছে জানি না, কেন এখনো চালু? তারা তো ইচ্ছে করলেই পারে। বারো ঘন্টা সময় লাগবে আমাদের প্রশাসনের জন্য এটা বন্ধ করতে। শুধু বোর্ড লাগানো হয়েছে কিছু কিছু জায়গায়, বাকি বন্ধ হয়নি। কোল্ড ড্রিঙ্কস আর বাইরে এসে নোংরা করছে। আমরা এগুলো দেখেও কিছু বলি না, কোনো প্রতিকার নেই, প্রতিবাদ নেই, একদম নেই। আবার ওই this is another pollution. আমরা খাবারে বিষ মেশাতে গিয়ে নিজেদের শরীরে, নিজেদের জীবনে বিষ মিশিয়ে দিয়েছি। এ আর দূর করতে পারবো না, সম্ভব নয়। বহু বছর আগে থেকেই চেষ্টা চলছে পেস্টিসাইড বন্ধ করুন, করতে পারা যায়নি। দেখুন কত বড় বড় গাড়ি আবার প্লেনে করে বিষ ছড়ানো হচ্ছে, বেশি এরিয়া বলে কয়েক হাজার হাজার একর জমি সেখানে ম্যানুয়ালি দেওয়া যাবে না গাড়ি করে, তাই প্লেনে করে ছড়ানো হচ্ছে। তাহলে এই যে সবজিগুলো আমাদের বাড়িতে আসছে, আমরা বেশ সুন্দর করে খাওয়া দাওয়া করছি, এগুলো সবের মধ্যে বিষ আছে, বিষ। শুধু বিষ দাও, অমৃত চাই না। হে মানব জাতি, যুগে যুগে ভূত পাঠাইছ বারে বারে দয়াহীন সংসারে। শুধু এই দুটো লাইনই মনে পড়ে বারে বারে। মানব জাতির উন্নয়নের ফসল এগুলি, উন্নয়নের ফসল, বিষ মাখানো ফসল। আঙুর আমরা কিনে নিয়ে যাই, এরকম সাদা সাদা দাগ দেখতে পাই, সেগুলো জলে ধুলেও যেতে চায় না। একটু জলে ধুয়ে নেওয়ার পরেই আমরা বাচ্চার মুখে দিয়ে দিই, খাও বাবা খাও, দারুণ জিনিস তোমার বাবা এনেছে। এগুলো পেস্টিসাইড, বিষ, বিষ দেওয়া আছে যাতে মাকড়সা না আসে। হুম, আঙুরের মধ্যে ভীষণভাবে মাকড়সা আসে, বিভিন্ন প্রজাতির বিষাক্ত মাকড়সা। দেখবেন আপনি খুব ভালো করে দেখবেন, যদি খুব পরিষ্কার না করা হয় দেখবেন আঙুরের থোকার মধ্যে দোকান থেকে নেওয়ার পর তাতে মাকড়সার জাল পাবেন আপনারা।
এগুলো পেস্টিসাইড লেগে আছে, বিষ। এরপর মা বাচ্চা দুজনেই অসুস্থ, উন্নয়নের ফসল খেয়ে আর বিষযুক্ত ফল খেয়ে, তাই না? ডাক্তাররা কি করবে? তাদের তো আর কাজ নাই, যে কোনো অবস্থাতে এলেই সারিয়ে দেন স্যার, না হলেই হসপিটাল, নার্সিং হোম ভাঙচুর। এই বিষ মেশানো গাড়িগুলো ভাঙচুর করুন না, তখন মাথায় আসে না। যে দোকান থেকে এই বিষগুলো বিক্রি হচ্ছে সবজিতে মেশাবার জন্য, সেই দোকানগুলো বন্ধ করুন না, তখন মাথায় আসে না। মানে মানুষ শুধু আতলামো করতে জানে, আর কিচ্ছু না। হুজুকে পাবলিক, যেখানে প্রবলেম সেখানটা বন্ধ না করে আমরা প্রবলেমের মানুষটাকে নিয়ে টানাটানি করি, তাই না? রাস্তায় মদ খেয়ে গালাগাল করবে না, আইনত নিষিদ্ধ। ও মদের দোকানটা খুলে রাখা আইনত অপরাধ নয়, কারণ ও কোথা থেকে, বাড়ি থেকে তৈরি করে খেয়ে এলো, দোকান থেকে কিনে খেয়ে এসছে, মানে মদের দোকান বন্ধ হবে না, মাতলামো করা বন্ধ। আমরা কোন জায়গায় বাস করছি মাঝে মাঝে সেটাই ভুলে যাই। সম্ভব শান্তি বজায় রেখে বেঁচে থাকা? না। প্রাণ হারাতে বসেছে, ছোট্ট বাচ্চাটিকে রেখে চলে যাবে। দায়ী কারা? এই বিষাক্ত মদের দোকান, পেস্টিসাইড যুক্ত সবজি। ছোট্ট বাচ্চাটিও রেহাই পায়নি। ওই যে বললাম, বাবা আদর করে তার জন্য ফল এনে দিয়েছে, আর ওই ফল খেয়েই তার বাচ্চার এত সাংঘাতিক শরীর খারাপ, প্রাণ নিয়ে টানাটানি চলছে। হসপিটালে ভর্তি করেও এখন জানা যাচ্ছে না এই বাচ্চাগুলি বেঁচে বাড়ি ফিরবে কিনা, কারণ পেস্টিসাইড। এইটুকু বাচ্চা, তাকেও ঠিক এমনিভাবে ভেন্টিলেশনের মধ্যে রেখে দেওয়া। এখনও কি আপনাদের টনক নড়বে না? এগুলি আপনার আমার মতো যে কোনো একজনের বাড়ির বাচ্চা, কি অবস্থায় কাটছে তার দিন? কারণ pollution. শুধু সমাজের নোংরা আবর্জনার জন্য না, খাবারের মধ্যেও তো pollution আসছে। এমনি করতে করতে পরিবারের সবাই চলে যায়, পড়ে থাকে এই বুড়ি মাটা, দুবেলা খেতে দেবার কেউ নেই। কারণ বলছে পরিবারে কেউ নেই বলেই কারণ। কেন নেই কেন? তারা তো আর ভূমিকম্পে হারিয়ে যায়নি, আমফানের মতো ঝড়ে উড়ে যায়নি। আমাদেরই সমাজের বিষাক্ত পরিবেশে থাকতে না পেরে বিদায় নিতে হয়েছে মরণাত্মক অসুখে।
This is true and fact. আজকে হসপিটালে বেড পাওয়া যায় না একটাই কারণ, যে সব pollution. Please stop pollution.